প্রিয় দর্শক, সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সবাই পরিবার পরিজনকে নিয়ে সুন্দর মতো ঈদ করছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে, আমার পরিজনকে নিয়ে, সবাইকে নিয়ে মানে সুন্দর মতোই ঈদ কাটাচ্ছি। তো আমাকে প্রশ্ন করেছিল ছোটবেলা ঈদ আপনার কেমন কাটতো। আসলে মানে ঈদ মানেই তো খুশি, ঈদ মানেই তো আনন্দ। তা ছোটবেলার যে আনন্দটা একটু মানে অন্যরকম ছিল। যেমন যে যেমন আপনার ঈদ আসলেই ঈদের নতুন কাপড় দরকার, এই কাপড়ের সাথে তার ম্যাচিং করা, মানে আপনার কানে বলেন, হাতে বলেন বা জুতা বলেন, এগুলো দরকার। তো এগুলো সবসময় বায়না করতাম। তা আমি সবসময় বলতাম যে আমার দুই তিনটা লাগবে আর কি। যেমন আমার নানা নানির আমি প্রথম নাতনি, তো তাদের কাছে তো বায়না থাকতো, মার কাছে থাকতো, বাবার কাছে থাকতো। তো তখন মনে করেন মানে তিন থেকে চারটা তো আমি পেতামই, তার সাথে জুতো, আপনার আনুষঙ্গিক যে আপনার চুড়ি, এটা সেটা। তো আমার যারা বান্ধবীরা ছিল ওরা কিন্তু খুবই উৎসুক থাকতো যে তোর কি ধরনের কালারের তুই জামা বানিয়েছিস, বা কি ধরনের জুতো, বা কি ধরনের মানে চুড়ি টুড়ি বা কানে এগুলো। তা আমি কখনোই দেখাতাম না, আমার কাছে মনে হতো যে না, দেখালে তো পুরনো হয়ে যাবে আর কি।
একটা সারপ্রাইজ দেওয়ার চিন্তা করতেন।
তো এগুলো একটা আমার খুবই মানে কাজ করতো আর কি। তো আর আরেকটা হতো যে মানে ঈদের মনে করেন যে ঈদের আগের দিন মানে আপনার হলুদ, তারপর মেথি, তারপর আপনার আরও আনুষঙ্গিক অনেক কিছু দিয়ে একদম মনে করেন দুই বেলা করে মাখছি একদম। তারপর হলো কি আপনার মেহেন্দি তো লাগাতাম ঈদের চাঁদ রাতের দিকে।
মেহেদিটা নিশ্চয়ই আগে আগে।
মেহেন্দিতে আগে গোসল একদম আপনার মেথি, তারপর কাঁচা হলুদ এগুলো বেটে একদম ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম। তারপরে আপনার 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 কি বলে মেহেন্দি লাগাতাম। তো ঈদের দিন সকালে একদম যত সকালে পারি একদম গোসল করবো, নতুন কাপড় পরবো, পরেই তারপরে হলো যে সালাম সালাম শুরু করতাম সবাইকে, যা তারপরে সালাম, এটা এটা একটা আনন্দ ছিল, খুবই আনন্দ পেতাম আর কি। আবার দুপুরে একটা ড্রেস পরতাম, বিকেলে একটা পরতাম। এখন যেটা হলো অবশ্যই আনন্দ করি, খুবই ভালো লাগে, তবে দায়িত্বটা বেশি বেড়ে গেছে আর কি। তো প্রথমেই ভাবি যে আমার যারা স্টাফ আছে বা আমার যারা আত্মীয় স্বজন আছে, আমার যারা মুরব্বী আছে, তাদের কিভাবে এই ঈদে মানে তার আপ্যায়ন করা যায় বা তাদের মানে কাপড় বা কোনো গিফট করা যায়, কিভাবে দিতে পারি। তো এগুলো অবশ্যই মানে চিন্তা ভাবনা থাকে, যেটা ছোটোবেলার ছিল না আর কি। এই এতটুকু ডিফারেন্স কিন্তু, বাট আনন্দটা কিন্তু একই। আর একটা হলো যে ঈদের গিফট কিন্তু এখনো আমি নেই, এটা কিন্তু ছাড়ি না। ঈদের গিফট মানে আপনার সালাম, এটা আর কি দিতে হয় নিতে হয়। আর তখন হতো কি দিতে হতো না, নিতাম বেশি আর কি। এখন দুটোই আছে, দিতে হচ্ছে নিতে হচ্ছে, এই একটু ডিফারেন্স, আর কোনো কিছুই না মনে হয়। ঈদের আনন্দ তো ঈদের আনন্দই। আপনার ঈদের আপনার দিন যেটা হয় মাংস হয়তো দুই তিন একই মাংস, তো গরুর মাংস হয়তো মানে দুই তিন ভাবে পাকানো, তারপর মুরগিটা আপনার কখনো রোস্ট করা, আপনার কোরমা, আবার এমনি ঝাল আর করে বা রান্না করা, মানে ঈদের দিনে রান্নাটা কিন্তু একটা আলাদা মজা আর কি।
ঈদের রান্নাগুলো কি আপনি নিজে হাতে করেন বা এখন?
এটা আমি মানে নিজের হাতে অবশ্যই করার চেষ্টা করি, তবে আমার যারা ইয়ে আছে রান্না করে সেও করে, আমিও করি, তারপরে আমার ভাইয়ের বউও করে, মানে সবাই মিলেমিশে করি ঈদের দিন রান্নাটার। আপনার ঈদের আগের দিন কিন্তু আমরা আপনার মিষ্টি, যেটা মিষ্টি জাতীয় খাবার, যে সেমই, জার্দা, ফিরনি, তারপর আপনার গাজরের হালুয়া, আর আমাকে আমার মানে অনেক পছন্দের আর কি আপনার বুটের ডালের যে হালুয়াটা থাকে ওটা কিন্তু ঈদের সময় আমরা করি আর কি। অনেক সময় হয়তো মানে অনেক সময় না, মানে শবে বরাতে মানে করা হতো, তো এখন আসলে শবে বরাতে অতটা করি না আর কি, তো ঈদের সময় করি বা মাঝে মাঝে এমনি করা হয়, কিন্তু ঈদের দিনের আগের দিন এগুলো শুরু করি, আর ঈদের দিনে রান্না টান্না এগুলো, তো এটা একটা আনন্দের থাকে। আপনার কোরমা পোলাও, মাছ গোস্ত এমনি আপনার নর্মাল ডেতেও আমরা রান্না করি, খাই, মাংস বা পোলাও বানাই, কিন্তু ঈদের যে রান্নাটা, ঈদের জন্য যে তৈরি করাটা, এটা কিন্তু আলাদা একটা মজা। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই আনন্দের সাথে আমি এগুলো মানে মানে তৈরি করি। আবার কেনাকাটা করি আমি অনেক বেশি। আমি নিজে বাজারে যাব ঈদের, এমনি নর্মালও আমি যাই, আপনার সবজির বাজারে যাই, মাছের বাজারে যাই, বা অন্যান্য শপিং করা করার জন্য যাই। ঈদের সময় কিন্তু বিশেষ করে আমি একেবারে মাংস থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে অন্য অন্য যা আনুষঙ্গিক লাগবে সব আমি নিজে বাজার করি। আর যে ঈদের জন্য যে আমার যারা মুরব্বী আছে বা আমার যারা লোকজন আছে, আমি নিজের হাতে কেনার চেষ্টা করি আর কি, আর আমার যতটুকু সাধ্য আছে কেনার চেষ্টা করি।
ম্যাডাম, আরেকটা প্রশ্ন করতাম, কারণ আপনি কিন্তু একসময় প্রচণ্ড আকারে ব্যস্ত ছিলেন। আ তা তখনকার সময়ে ঈদগুলো কেমনভাবে পালন হতো বা ব্যস্ততার মাঝে?
না, তখন আসলে অনেক ব্যস্ততার মাঝেও ঈদের ঈদের সময় আপনার অনেক সময় ঈদের চাঁদ না রাতের দিনও, ঈদের আগের দিনও কাজ করেছি, সারা রাত কাজ করেছি। দেখা গেল একটা সেট ফেসে গেছে বা কোনো আর্টিস্টের শিডিউল নাই, বা আপনার একজন আর্টিস্ট হয়তো দূরে চলে যাবে মানে তার দেশে বা কোথাও, তো শিডিউলের জন্য বা সেটের জন্য বা একদিনের জন্য মনে করেন যে আবার তারপরে ঈদ ছুটি আমাদের শেষ করতে হবে।
ওই এইভাবেই কিন্তু আমাদের অনেক অনেক সময় মানে আমাদের মানে সারা রাতও কাজ করেছি। ঈদের দিন সকালবেলা বাসায় এসেছি, দেখা গেলো যে আপনার একদম কারণ টায়ার্ড স্বাভাবিক, মানে গোসল টোসল করে ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, উঠতে উঠতে দেখা গেলো বেলা তিনটা চারটা বেজে গেছে, এরকম হয়েছে। তো কাজটাকে প্রাধান্য দিয়েছি, আর ঈদটাও আনন্দ করেছি, হয়তো একটু দেরি হয়েছে এটাই আর কি।
আচ্ছা, যখন আপনার একসঙ্গে একই ঈদে তিনটা চারটা বা এভাবে ছবি রিলিজ হতো, তখন কি একটা আলাদা একটা ব্যাপার কাজ করতো, টেনশন করতো বা ওটার সাথে সাথে?
হ্যাঁ, ছবি রিলিজ হতো, হ্যাঁ হ্যাঁ। না, অবশ্যই টেনশন আসলে তখন আর আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলতে পারি আমার কথা, যে কখনো ভাবি নাই কোনটা হিট হলো কোনটা আপনার ফ্লপ হলো। তখনকার তো আপনার ফ্লপ ছিল না, তো সো সো চলতো, কিন্তু হিটটাই বেশি ছিল আর কি। আর অনেক বছর এটা তখনকার পত্রপত্রিকায় লিখেছে যে অনেকটা বছর কিন্তু আমার সবচেয়ে হাইয়েস্ট ছবি বছরে রিলিজ হতো আর কি। আর তখনকার যুগে তো মানে আপনি ঈদের সময় তো অনেক ছবি রিলিজ হয়েছে একসাথে, দেখা গেল আমার দুই তিনটা ছবি রিলিজ হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর মেহরবানি, মানে মানে দুইটা বা তিনটা যে ছবি রিলিজ হতো একদম সুপার ডুপার হিট। কিন্তু কখনো আসলে ভাবিনি যে এটা হিট হবে কিনা বা এটা ভালো চলবে কিনা। আর আমরা তখন কিন্তু ওই যে প্রমোশনের জন্য হলে গিয়ে যেতাম না বা এরকম ছিল না এখনকার যেমন আপনার গণমাধ্যমটা অনেক প্রখর আর কি।
এখনকার যে সময়টা হয়েছে সবাই হলে, সিনেমা হলে যায়, সেটা আপনাদের সময় ছিল না।
না ছিল মানে খুবই কম, কদাচিৎ হয়তো দুই একটা ছবির জন্য হয়তো কোথাও কোনো হল মালিক হয়তো ইনভাইট করেছে, গেছি। যেমন আপনার আপনার চিটাগং গেছি, খুলনাতে গেছি, এরকম আর কি। কিন্তু সচরাচর এরকম যাওয়া হতো না আর কি। কদাচিৎ কখনো ঈদের সময় রিলিজ হবে তার আগে বা সামথিং মনে হয় এই ধরনের হবে। তো এখন তো আপনার মানে তখন তো আপনার পাবলিসিটি ছিল বড়, চিত্রালী ছিল, পূর্বালী ছিল, অন্য অন্য পত্রপত্রিকা ছিল, আর আপনার বিটিভি শুধু ছিল আর কি। তো বিটিভিতে আপনার টেলিভিশনে আপনার হয়তো ট্রেলার বা আসিতেছে অমুক ছবি অমুক ছবি বা এই ছবির নায়ক নায়িকা এরকম বা অন্য অন্য আর্টিস্ট আছে। আর পত্রপত্রিকাতে একদম প্রচুর আপনার পাবলিসিটি হতো আর কি। তো ওটাতেই দর্শকরা হলে গিয়ে দেখতো। তারপর আপনার আপনার মফস্বলে বা গ্রামগঞ্জে যে হলগুলো ছিল, মাইক মাইক যে রিক্সার মধ্যে আর পিছনে মাইক, পিছনে আপনার তো মাইকিং করতো, এই করতো।
খুব মজা ছিল কিন্তু তখন যে মাইকগুলো হতো না, মানে আমরাও তো দৌড়ে যেতাম যে কার ছবি এসেছে, বা একটা ভালো লাগা থাকতো।
হ্যাঁ সেটাই।
ওই শব্দটা, ওই ভয়েসটা শুনলে কিন্তু একটা অন্যরকম একটা ভিতরে কাজ করতো।
তারপর আপনার তারপর রেডিওতে বলতো আমাদের আজহার ভাই আসিতেছে অমুক ছবি, হ্যাঁ তার ওনার তো ভয়েসটা খুবই এরকম ছিল আর কি, মাইকের মতো। তো এইগুলোতে পাবলিসিটি হতো, এতেই আমাদের দেশের দর্শকরা একদম হুমড়ি খেয়ে পড়তেন, ছবি দেখতেন আর কি। এখন তো নিজেরা যে মানে অনেক মানে ম্যাক্সিমাম টাইম ছবি রিলিজ হলে আপনার হলে যেতে হচ্ছে, আর্টিস্ট আর্টিস্ট যাচ্ছে, প্রডিউসার যাচ্ছে বা অন্য অন্য আর সবাই যাচ্ছে আর কি। এটা ওটা খারাপ না, এটা যুগের সাথে আপনার মানে তাল মিলিয়ে চলতে হবে। তাই এটা পৃথিবীর সর্ব জায়গায় আছে, এরকম হচ্ছে আর কি। মানে মানে দিন পাল্টেছে, যুগ পাল্টেছে।
সময়ের সাথে সাথে মানুষের পরিবর্তন হয়, মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, তার সাথে তাল মিলিয়ে আপনার চলতে হলে, কাজ করতে হলে কিছুটা তো তাল মিলাতেই হবে।
আরেকটা প্রশ্ন করি ম্যাম, সেটা হচ্ছে যখন মানে আপনি আ খুবই ব্যস্ত তো সময় পার করতেন, তখন কি বিকালে ঈদের দিন বিকালে কোথাও ঘুরতে যাওয়া বা এমন কোনো কিছু হতো?
হ্যাঁ, অবশ্যই যেতাম, যেতাম না অবশ্যই ঘুরতে মানে আপনার আমার হয়তো বোনের বাসায় বা আমার আত্মীয়র বাসায় যেতাম, আবার তারাও আসতো আর কি। তা তবে বিশেষ করে আপনার ঈদের পরের দিন বা তার পরের দিন একটু ঘোরাঘুরিটা বেশি হতো আর কি আমার। কারণ আমি ঈদের দুই তিন দিন আমি কোনো কাজ রাখতাম না, কারণ এমনি তো সারা মাস সারা বছর কাজ করছি। তা দেখা যায় বললাম না কিছুক্ষণ আগে যে অনেক ঈদে আপনার মানে ঈদের চাঁদ রাত বলেন, ঈদের আগের রাত বলেন, সারা রাত কাজ করছি, ভোরবেলা আসছি, তো মানে ঘুমিয়ে ঘুম থেকে উঠতে উঠতে হয়তো বেলা মানে তিনটে চারটে বেজে গেল। যার জন্য ঈদের করতাম কি আপনার ঈদের দিন তো ছুটি থাকতোই, তারপরে দুই দিনও ছুটি রাখতাম আর কি, যাতে শুটিংয়ের আমি শিডিউলে দিতাম না, যে একটু ঘোরাঘুরি করি আর কি। সারা মাস তো কাজই করতে করেছি, তো যাওয়া তো হয়েছে, আত্মীয় স্বজন আসতো, আমিও আমরাও যেতাম। তো
তা মিষ্টি জিনিস ছাড়াও আপনার ঝাল জিনিসের মধ্যে ঈদে কি কি ধরনের রান্না বা করেন বা আপনি পছন্দ করেন?
না, যেমন আপনার স্বামী কাবাবটা আমার খুব ভাল লাগে, তারপর অন্যান্য কাবাবও ভাল লাগে। তারপর আপনার গরুর মাংসটা একটু কালা ভুনা যেটা আছে না, আগেও ছিল ওরকম আমরা করতাম আর কি, একটু ভুনা ভুনা করে একটু মশলাটা একটু বেশি দিয়ে, আর বেশি মানে মানে মাংসর পরিমাণ মতো আন্দাজ মতো, তারপর একটু ঝাল, আমি একটু ঝাল খেতেই পছন্দ করি, মাংসটা খেলে একটু তো অবশ্যই ঝাল মশলা হতেই হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
না, আমি বাঙালি মানুষ ভাই, তো আমি মাছে ভাতে বাঙালি আর কি, তো ঝাল টাল হলে ভালোই লাগে আর কি।
যাক যাক, অনেক আ কথা শুনলাম। আসলে আ ছোটবেলার ঈদ আর এখনকার সময় ঈদ আ অনেক পার্থক্য, এটা স্বাভাবিক। আম, ম্যাডাম, আপনার দর্শকদের জন্য আপনি কিছু।
না, দর্শকদেরকে এটাই বলবো যে আপনারা সপরিবার মিলে সুন্দর মতো ঈদ করেন, খুশি মতো ঈদ থাকেন, আশেপাশে যারা আছে তাদেরকেও আপনার সহযোগিতা করবেন ঈদের দিন। তারপর আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব সবাই মিলেমিশে সুন্দর মতো ঈদ করেন, ভালো থাকেন, এটাই আমি আশা করবো আর কি।
সবাইকে ধন্যবাদ এবং রোজিনা অ্যাক্ট্রেসের পক্ষ থেকে আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।